সর্বত্র চাঁদাবাজি লোটপাট দখলদারি গুষের মাত্রা বাড়িয়ে দিল তাদের অর্থমন্ত্রী বলল এটা ঘুষ নাই এটা স্পিড মানে লজ্জা তাদের শিক্ষামন্ত্রী বলল আমার মন্ত্রণালয়ে তোমরা ঘুষ খাইবে কিন্তু একটু কমাইয়া খাই

আগে পরে যা করেছে সব তহবিল তারা তাকেই নিরাপদ মনে করে তার জুটকে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে কারিগরি করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাকে ক্ষমতায় পাঠিয়েছিল ক্ষমতায় যাওয়ার আগে বহু সুন্দর সুন্দর কথা বলেছেন কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা আসল রূপে আবির্ভূত হলেন 2009 সালের 10 জানুয়ারি তারা শপথ নিলেন সরকার গঠন করলেন পরের মাসেই ফেব্রুয়ারি মাসের 25 এবং 26 তারিখে ঢাকার পিলকানায় বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক চৌকৌশ মেধাবী সাহসী সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের ক্ষমতা এসে হত্যার যাত্রা শুরু করলেন একের পর এক জাতির উপরে দুর্বহ বুঝা তারা চাপাতে থাকলেন ক্ষুধার্ত আওয়ামী জাতির সম্পদ চুরি করা শুরু করলো সর্বত্র চাঁদাবাজি লোটপাট দখলদারে ঘুষের মাত্রা বাড়িয়ে দিল তাদের অর্থমন্ত্রী বললো শিক্ষা মন্ত্রী বলল আমার মন্ত্রণালয়ে তোমরা ঘুষ খাইবে কিন্তু একটু কমাইয়া খাইবে এরা শিক্ষিত নাকি আসলে এরা কুশিক্ষিত আল্লাহ ভালো জানে তারা এক পর্যায়ে গিয়ে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন জামাতের দিকে হাত বাড়ালো 2010 সালের 29শে জুন আমাদের তিনজন প্রান্তীয় শিষ্য দাইফ হোসেন তক্কালের নামের জামাত সাবেক মন্ত্রী মাওলানা মোচার রহমান নিজামী নাইবে আমির শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে দিনে মানুষকে কোরআনের মানবিক দাওয়াত দিয়ে বেরাতেন যাকে কোরআনের পাখি বলা হতো আল্লামা দিলাওয়ার হোসেন সাইদী তক্কালিন সেক্রেটারি জেনারেল সাবেক মন্ত্রী আলী আসান মোহাম্মদ মুজাহিদ এই তিনজনকে ও অজুহাতে মিথ্যা অভিযোগে নির্লজ্জভাবে তারা গ্রেফতার করল তারপরের মাসে আরও দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামারুজ্জামান এবং আব্দুল কাদের মোল্লাকে তারা গ্রেফতার করল তাদের বিরুদ্ধে সাজানো পাঠানো মিথ্যা মামলা তাদের মনমতো কোর্ট এবং শেখানো মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাদেরকে সাজা দেওয়ার জন্য আবার স্বাভাবিক আসর বসাবো যারা স্বাভাবিক বাংলাদেশের মানুষ যখন নির্যাতিত হয় তখন তারা চুপ থাকে কিন্তু যখন তাদের মন মতো কারো উপরে কিছু হয় তখন তারা গর্ত থেকে বের হয়ে এসে চিৎকার শুরু করে সম্মানিত ভাই ও বন্ধুগণ তারপরে ইতিহাস সবার জানা জামাত ইসলামের উপরে বিপদ যখন আসলো আমরা তখন আমাদের রাজনৈতিক বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম বিপদের ঢেউ জামাত পর্যন্ত থামবে না এই ঢেউ সবাইকে বাড়িয়ে নিয়ে যাবে যদি আমরা সম্মিলিতভাবে ঠেকাতে না পারি আমরা আমাদের আহাজারি শোনাতে পারিনি বুঝাতে পারিনি একের পরে প্রতিহিংসামূলক রায়ের মাধ্যমে আদালতকে ব্যবহার করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হলো তাদের নিয়েও অনেক নাটক করা হলো একবার লগি ওইটার চালিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকায় স্পষ্ট দিবালুকে জিরো পয়েন্টের কাছাকাছি পল্টন ক্রসিংয়ে আল্লাহ তালা বান্দা ছয়জন নিরীহ মানুষকে সেদিন হত্যা করা হয়েছিল নেটওয়ার দেহের উপর দাঁড়িয়ে তারা পৈশাচিক নৃত্য করেছিল তাদের কলিজা লিজা ঠোলেনি চকে লজ্জা লাগেনি কোনো কিছু করেনি আল্লাহকে ভয় করেনি পরবর্তী পর্যায়ে তারা দেশকে অস্থির করেছিল তাদের কারণেই তৈরি হয়েছিল। কারণে এসেছিল দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করার ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত নিজেদের অবস্থা তারা দুর্নীতিতে আতঙ্ক নিমজ্জিত হয়ে গিয়েছিল মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো তারা তখন বাঁচার জন্য নিরাপদ রাস্তা বা দিক থাকলো